তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন কর্মসূচির অংশ হিসাবে মোংলা থানা ও পৌর যুবদলের পক্ষ থেকে লিফলেট বিতরণ করা হয়েছে। আজ বিশে অক্টোবর সকালে বাগেরহাট জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সুজন মোল্লার নির্দেশনায় মোংলা থানা ও পৌর যুবদলের তৃণমূলের নেতাকর্মীরা এতে অংশ নেন। এ সময় পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক, মাছ বাজার ও কাঁচা বাজার এলাকায় সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয় এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার আলোকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিটু ফকির, জিয়াউর রহমান হিরন, খালিদ মাহমুদ সোহাগ, পৌর যুবদল নেতা মাসুম ভুইয়া, রতন মাহমুদ, বি এম ওয়াসিম আরমান, সুমন মল্লিক, মহারাজ, নাসির, মহসিন।
বিএনপি ঘোষিত একত্রিশ দফার যে দাবি দেওয়া হয়েছে সেটি আমরা মোংলার প্রত্যন্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই লিফলেট বিতরণ করছি। ইনশাল্লাহ সাধারণ মানুষ আমাদেরকে আশ্বস্ত করছে, আগামী সংসদ নির্বাচনে তারা ধানের শীষে ভোট দিয়ে ইনশাল্লাহ বিএনপির পাশে থাকবে।